যদি রক্ষা না করে সরকার, তাহলে আমরা কাজ করব না। অথচ দেখুন, এই হরিজনরা কত বড় মানুষ, তারা কত বড় বড় উদার মানুষ, তারা এই দেশের জন্য, এদেশের মানুষের জন্য তারা কত কিছু করতে পারে। সংগ্রামী বন্ধুগণ, উপস্থিত যারা আছেন, আপনারা এই কথাটা চিন্তা করেন, অনেক হরিজনরা করোনায় মারা গেছে, কিন্তু এ পর্যন্ত সরকারকে তারা দায়ী করেনি। কেন? কেন করেনি? অথচ এই যে যারা পুলিশরা মারা গেল, স্বাস্থ্যকর্মীরা যারা মারা গিয়েছে, আমরা শ্রদ্ধা করি এরকম একটা বিপর্যয়, কিন্তু কোন টেলিভিশনে, কোন পত্রিকায়, কোন জায়গায় তো হরিজনের নাম উল্লেখ করা হলো না। তাহলে আমরা কি বলবো? এদেশের জন্য আমরা স্যাক্রিফাইস করব, এদেশের জন্য আমরা সবকিছু ত্যাগ করব, এর বিনিময়ে আমরা কি শুধু লাঞ্ছনা, বঞ্চনা, ঘৃণা এগুলোই পাবো? এই হচ্ছে নিয়ম, এই হচ্ছে আইন, এই হচ্ছে আপনাদের নীতি। তাহলে আমরা ধিক্কার জানাই, এরকম মানুষকে আমরা ধিক্কার জানাই, এরকম সমাজ ব্যবস্থাকে আমরা ধিক্কার জানাই, এরকম রাষ্ট্র ব্যবস্থাকে আমরা ধিক্কার জানাই। জন্য তাদের ক্ষুদ্র ক্ষুদ্র টাকা দিয়ে আজকের এই অনুষ্ঠানটা আমরা করছি। দেখুন, আমাদের এই অনুষ্ঠানে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে হরিজনরা এতদিন দেশের জন্য, এদেশের মানুষের জন্য, আপনার জন্য এই নগর জীবন সেই বৃষ্টিতে, সেই ঝড়ে, সেই রোদে পুড়ে তারা দেশের জন্য কাজ করছে। আর আজকে আপনি তার জন্য দোকান বন্ধ করছেন, আপনি তার জন্য আজকে স্কুল বন্ধ করে দিচ্ছেন। এই রংপুর হাইয়ে কথা বলেছিল যে তোমাদের ছেলেমেয়েরা পড়লে নাকি অন্য ছেলেমেয়েরা পড়বে না। আমরা বলতে চাই, আপনারা কি শিক্ষা দিচ্ছেন যেখানে এখনো এখনো মানুষ বৈষম্যের শিকার হয়, মানুষ ঘৃণা করে? তাহলে আমরা বলতে চাই, এটা হরিজনদের সমস্যা না, হরিজনদের পেশার কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আপনাদের ছোট মনের, আপনাদের নিচতার, আপনাদের সংকীর্ণতার। কারণ আপনারা জানেন, আজকে যে ট্যালেন্টেড ছেলেমেয়েরা যারা এখানে উপস্থাপন করছে, তারা যদি সুযোগ পায়, বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গায় তারাই দাঁড়াবে। তাই আপনারা ভয় পেয়ে আপনারা চান না, আপনারা চান না যে হরিজনরা শিক্ষিত হোক, আপনারা চান না হরিজনরা মাথা উঁচু করে দাঁড়াক, না হলে এই গোলামি করবে কে? আমরা কি কারো ধার ধারছি? আমরা সবার গোলাম হবো, আমরা গোলামি করব। আমরা এই দেশে সে ব্রিটিশ আমল থেকে আমরা গোলামি করতে করতে আজকে একটা স্বাধীন দেশে আজও আমাদেরকে গোলাম হতে হচ্ছে। আমরা কি গোলাম হওয়ার জন্য এখানে আছি? তাহলে যারা এই কথা ভাবেন যে আমরা হরিজনদেরকে, এই সুইপারদেরকে, এই মেথরদেরকে আমরা সারা জীবন তাদেরকে আমরা গোলাম করে রাখবো, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আপনারা যা ভাবছেন, আপনারা নিজেদেরকে ছোট করছেন এবং এর মধ্য দিয়ে সমাজের মধ্যে এক ধরনের বৈষম্য, যে বৈষম্য মানুষকে মানুষ হিসেবে বাঁচার জন্য যে বাধা সৃষ্টি করছে, এর চেয়ে বড় দায় আপনারাই হবেন। ফলে 17 লক্ষ হরিজনদেরকে আপনারা পিছনে ফেলে এ দেশ এগিয়ে যেতে পারে না, কোনোদিন এগোতে পারে না। ফলে আপনাদের এগিয়ে আসতে হবে, এই হরিজনদের পাশে দাঁড়াতে হবে এবং এর জন্য এক ঝাঁক তরুণ, এক ঝাঁক তরুণ যুবকরা তারা প্রস্তুত হচ্ছে এই সরকারকে, এই রাষ্ট্রকে প্রশ্ন করার জন্য। তারা শিক্ষিত হচ্ছে, তারা প্রশ্ন তুলছে, কেন আমি নিজের ভাষার কারণে, কেন আমি আমার জাতের কারণে, কেন আমি আমার পোশাকের কারণে বৈষম্য হব? তাহলে আমরা হুঁশিয়ার করতে চাই, যারা আজ এই জায়গায় থেকে কথা শুনছেন, ভাই, একটু মানবিক হন, মানুষের পাশে দাঁড়ান, কারণ মানুষ মানুষের জন্য। এই সমাজে আজ যেমন কামার, কুমার, মুচি প্রত্যেকের প্রয়োজন, সেই রকম আমাদেরও প্রয়োজন আছে। কিন্তু প্রয়োজন হলে কাজ বের করে নেবেন, আর যখন প্রয়োজন নেই তখন আমাদেরকে দূরে ঠেলে দিবেন, ঘৃণা করবেন। তাহলে আমরা আপনাকে ধিক্কার জানাই যে আপনি মানুষ হিসেবে এখনো গড়ে ওঠেন নাই। এই সমাজকে ধিক্কার জানাই যে এই সমাজ এখনো সভ্য সমাজ হয়নি। তো বন্ধুগণ, অনেক কথা বলে ফেলছি, আপনারা অনুষ্ঠান উপভোগ করবেন এবং আপনারা আজকে এখান থেকে যে মেসেজ আমরা দিতে চাই যে আপনাদের প্রত্যেকে যারা হরিজন ভাই বোনরা এখানে আছেন, আপনাদের সন্তানদেরকে এমনভাবে শিক্ষিত করুন, তাদেরকে এমন যোগ্য করুন যেন কেউ চাইলেও তাদেরকে যেন অবহেলা করতে না পারে।